মেয়েটি যে আলপনা ছিল, তো আলপনাকে এই জন্যই মনে হয় ঈশ্বর টেনে নিয়েছে। হ্যালো বন্ধুরা, আজকে যাকে নিয়ে কথা বলবো সে আমাদের মধ্যে নেই, তাকে নিয়েই আজকে কথাটা বলবো। আজকের ভিডিওটা সত্যি তোমরা দেখে আজ থেকে এক বছর আগে ঘটে যাওয়া যে পার্থক্যটা তোমরা আজকে বুঝতে পারবে কেন আমি এই ভিডিওটা বানালাম। আগেও ভিডিও একটা বানিয়েছিলাম ঠিক এক বছর আগে, আর কেন বানাচ্ছি আজকে সেটাও তোমাদের বলবো। যাকে নিয়ে আজকের ভিডিওটা, সে আমাদের মধ্যে নেই। আর খুব অল্প সময় ইউটিউব বলো, ফেসবুক বলো, মানুষের মনে বলো জায়গা করে নিয়েছে। আমিও কিন্তু তাদের ভিডিও দেখতাম, আর সত্যিই খুব অল্প সময় অনেকটা বড় জায়গায় পৌঁছে গেছে। ইউটিউব ফেসবুকে আসা লাক আর যেটা হচ্ছে ভাগ্য, যে এত অল্প সময়ের মধ্যে এসে যাওয়া, এত অল্প সময়ের মধ্যে এত বড় জায়গায় একটা পৌঁছে যাওয়া। তো ভগবান বিশ্বাস করতো বলেই আমার মনে হয় তারা আজকে সেই জায়গাটায় পৌঁছতে পেরেছে খুবই অল্প সময়, কিন্তু সে আমাদের মধ্যে আজকে নেই। আলপনা মণ্ডলের কথা বলছি, আজকে আমাদের মধ্যে নেই। আমি জানতাম না, আমি ওদের ভিডিও দেখতাম, কিপ্টে শাশুড়ি বৌমা যে ভিডিওগুলো, যে ইউটিউবের চ্যানেলটা আছে, ফেসবুকে আছে, তো এত অল্প সময়ের মধ্যে এত বড় জায়গায় পৌঁছে গেছে, তো স্বাভাবিক ভিডিও সবার কাছে পৌঁছেই যায়। আর সব থেকে হচ্ছে বড় ব্যাপার যে এত অল্প সময়ের মধ্যে চলে যাওয়া, এই জিনিসটা না আমি সত্যি মেনে নিতে পারি না। ঠিক আজ থেকে এক বছর আগে আমরা সবাই প্রতিবাদ করেছিলাম, তারপরে যেটা সবাই বলবো না, সবার নাম আমি তুলবো না, এটা আমার উচিত না, যারা যারা করেছিলাম করেছিলাম। তো যাই হোক, আমিও একটা ভিডিও বানিয়েছিলাম এনবি ব্লগ নিয়ে। তো আমার খুব খারাপ লেগেছিল যে যখন নিবেদিতা শুয়ে মানে মৃত্যুসজ্জায় মানে সাজানো রয়েছে, সেই সময় তার স্বামী লাইভ করে ভিডিও করছিল, তো সেটা আমার খারাপ লেগেছিল। সেটা নিয়েই কিন্তু আমি একটা ভিডিও বানিয়েছিলাম। তো আমার কোনো উদ্দেশ্য ছিল না যে আমি তাকে জেলে পুরবো বা কিছু বলবো, সেই সব না। আমি একজন সাধারণ নাগরিক আর একজন সোশ্যাল মিডিয়াতে আছি, তো আমার বাকস্বাধীনতা আছে। আমি কোনো খারাপ কথা বলে বা কিছু বলে আমি কিন্তু কাউকে কিছু বলিনি। আমার এটাই খারাপ লেগেছিল যে আমরা সমাজকে কী দিচ্ছি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে। যাই হোক, আজ থেকে এক বছর হয়ে গেছে, এক বছর আগের ঘটনা তোমাদের এই কথাটা বললাম এনবি ব্লগ নিয়ে। যাই হোক, আজকে যে মানে ঘটনাটা আমি কেন বলছি, এরাও কিন্তু যে বিশাল বড় কোটিপতি বা বিশাল টাকা আছে তা না, এদেরও অবস্থা খুব খারাপ। আলপনা মণ্ডল মানে এদের বাড়ি ঘর দুয়ার দেখে যা বোঝা যায়, তো অল্প সময়ের মধ্যে কিন্তু সোশ্যাল মিডিয়াতে বেশ ভালো নাম করে ফেলেছে। চাইলে এর স্বামী লাইভ ভিডিও করে কিন্তু নিজের বউয়ের মৃতদেহ দেখাতে পারত, কিন্তু আমি এখনো পর্যন্ত কিন্তু তার স্বামীর লাইভ ভিডিও যে তার বউ মারা গেছে, তো সেই ভিডিও কিন্তু আমি দেখিনি। তার মানে বুঝে নাও যে এখানেই আমি যে আজ থেকে এক বছর আগে যে যখন আমার ওই পেজ প্রোফাইল থেকে ভিডিও ছেড়েছিলাম, যে কথাটা আমি খারাপ বলেছিলাম যে মৃত মানুষকে নিয়ে ভিডিও বানানো, এটা কি ঠিক কথা?
আরে আমাদের কিছু ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত জিনিস যেটা আমরা ব্যক্তিগতই রাখা মানে খুবই দরকার, সেই জিনিসটা এবার বলবে যে যেহেতু সোশ্যাল মিডিয়ায় কাজ করতো তো এটা দেখিয়েছে। যাই হোক, এরাও তো সোশ্যাল মিডিয়াতে আছে। কোথায় এর স্বামী তো অবস্থা সেরকম না, এর স্বামীও কিন্তু দেখলে পারলে মানে এর স্বামী পারতো বউয়ের মৃতদেহ নিয়ে লাইভ ভিডিও করে টাকা রোজগার করতে, কিন্তু না, এর স্বামী কিন্তু তা করেনি। এরা প্রায় 1.5-2 মাস ধরে ভিডিও অলরেডি দেওয়া বন্ধ করে দিয়েছে। এদের কাছে কিন্তু সোশ্যাল মিডিয়াটা যে মানে শেষ কথা, যে আমার শেষ হয়ে যাবে, আমি যদি ভিডিও না দিতে পারি শেষ হয়ে যাব, কিন্তু এদের ভিডিও কাটছাট করে সবাই ভিডিও নিয়ে বানাচ্ছে, অনেক রকম ভুলভাল ইনফরমেশন দিচ্ছে। আজকে আমি পড়লাম, ইউটিউবে দিয়েছে, মানে সেই ভাই আমার থেকে অনেক ছোটই, সেই ভাই লিখেছে যে আপনারা আমাদের ভিডিও নিয়ে কাট করে করে ভিডিও বানিয়ে ভুল চিকিৎসা হয়েছে, ব্লাড ভুল দিয়ে করা হয়েছে, এগুলো হয়েছে, যারা এগুলো করছো একদমই কিন্তু খারাপ কাজ করছো। ভাবো একবার তার মনের অবস্থাটা, যে তার বউয়ের কতটুকু বয়স, অল্প বয়স, তারা দুজনেই ছোট্ট ছোট্ট দুটো মানুষ। আজকে তার বউ যেইভাবে মারা গেল, যেইভাবে ছেড়ে মানে তাকে ছেড়ে চলে গেল, সে তো চাইলে পারতো, সে পারতো তার বউয়ের মৃতদেহ সামনে রেখে লাইভ ভিডিও করতে পারতো, সে কিন্তু করেনি। তার কাছে কিন্তু টাকাটা কিন্তু বড় ফ্যাক্টর না। তার বউ কিন্তু অসুস্থ, সে লাইভ ভিডিও করেছে, দেখাচ্ছে অসুস্থ, সুস্থ হয়ে যাবে, ব্যাস ওই অবধি। তারপরে যখন বিশাল মানে অবস্থা খারাপ হয়ে আসে, তারপর থেকে কিন্তু আমি দেখলাম ইউটিউবে গিয়ে 1.5-2 মাস ধরে ভিডিও দিচ্ছে না। তাদের কাছে কিন্তু পয়সা শেষ কথা না, তাদের কাছে নিজেদের যে ব্যক্তিগত জীবন, তাদের কাছে যে সোশ্যাল মিডিয়াতে আমি একটা খারাপ জিনিস ছড়াবো, এই জিনিসটা কিন্তু নেই। সত্যি মানে তাদের কাছে পয়সা কম থাকতে পারে, কিন্তু তাদের কাছে জ্ঞান, বোধ, বুদ্ধি, ঈশ্বরের যে শক্তি আমার মনে হয় তাদের কাছেই আছে। খুব ভালো লাগলো ভাই, তুমি যদি আমার ভিডিওটা দেখো, তোমার নামটা আমি জানি না, আলপনা মণ্ডল তোমার মিসেসের নাম ছিল, তো আলপনা তো নেই, তোমার মা, খুব ভালো লাগতো, খুব সুন্দর ভিডিও তোমরা করো, আমাকে মানে এত ভালো লাগছে আমার যে সত্যি তোমরা মানুষ, তোমরা সত্যিই মানুষ, তোমরা সোশ্যাল মিডিয়াতে কিন্তু নোংরামি করতে আসোনি, হাসির ভিডিও বানাও। কিন্তু খুব খারাপ লাগছে একটা জিনিস, কি বলতো, তোর বউটা এত অল্প বয়সে চলে গেল, আর যাওয়া আসা তো আমাদের মধ্যে নেই, সেটা তো ঈশ্বরের হাতে, কে কখন আসবে কে কখন যাবে সেটা টোটালি ঈশ্বরের হাতে। কিন্তু এখনও আমাদের সমাজে মানুষ মানে এরকম মানুষ আছে যে সোশ্যাল মিডিয়া তাদের কাছে শেষ কথা নয়, টাকা রোজগারটা তাদের কাছে শেষ কথা নয়। তাদের কিন্তু বিশাল অবস্থা, যে তারা এরকম অবস্থা যে তারা বিশাল ইয়ে হাইফাই ব্যাপার তা না, তারা কিন্তু যথেষ্ট, আমি দেখেছি তাদের অবস্থা কি, আমার সব দেখা আছে, দেখে নিয়েছি। কিন্তু তারা চাইলে কিন্তু এই তার বউকে রেখে সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু টাকা রোজগার করতে পারতো, কিন্তু করেনি। আরেকটা চ্যানেল আছে, তার স্বামীর ব্রেন টিউমার, আমি দেখলাম তাকে তো ট্রোল করাও হয়ে গেছে। সে তার স্বামীকে খাওয়াচ্ছে, এই যে দেখো আমার স্বামী মারা গেছে খাওয়াচ্ছি, এরকম করে বলছে, তুমি খাও তুমি খাও খেয়ে। আজকে যখন আমি তার ভিডিও আজকাল যখন দেখি, সে কিন্তু রীতিমতন স্বামী মারা গেছে, তারপরে কিন্তু সে তার স্বাভাবিক জীবনযাপনে ফিরে এসছে, সুন্দর মতন রিল বানাচ্ছে বানাচ্ছে। তাহলে তখন ওগুলো করার কি দরকার ছিল? এই যে আলপনা মণ্ডল আজকে ছেড়ে চলে গেছে, তার স্বামী, তার পরিবার, তার মা, আজ তার বর যে আছে, তাদের দেখে কিছু শেখো যে সোশ্যাল মিডিয়ায় কিন্তু শেষ কথা না, টাকা রোজগার করাই কিন্তু শেষ কথা না। টাকা লাগবে, বাঁচতে গেলে টাকার দরকার প্রত্যেকের আছে, কিন্তু তারা যে এত মানে তাদের ভেতরে শক্তি, আমি মনে করি যে তারা এই তার মিসেস এই যে ছেড়ে চলে যাওয়া, এত অল্প বয়সে তার বউ তাকে ছেড়ে চলে গেছে, তারা এটাকে সহ্য করে নিচ্ছে। আর যারা এইসব নিয়ে ভিডিও বানাচ্ছ, তোমাদেরকে বলছি বানিও না, ওদেরকে নিয়ে উল্টোপাল্টা কথা বলো না। দেখো সব কথার শেষে কিন্তু একটা কথাই, যে ঈশ্বর আছে, ভগবান আছে, ঈশ্বরকে ভয় পাও। যারা এখনো পর্যন্ত খারাপ কাজ করে চলেছ, ঈশ্বরকে ভয় পাও। আমি রিসেন্ট একটা ভিডিও বানিয়েছি, ওটা কিন্তু কোনো নাটক বা কোনো কাল মানে আমি কোনো ইয়ে করে না, কি বলবো, যে সাজিয়ে কোনো গল্প বলছিলাম না, আমার সাথে হয়েছে, আমার সাথে রীতিমতন ওই ব্যাপারটা হয়েছে বলেই আমি কিন্তু তোমাদের সাথে ভয়ে ভয়ে কিন্তু ওই ভিডিওটা ভাবলাম যে বানানোর পরে আবার যদি কিছু হয়ে যায়, ভিডিওটা চলে যায়, আমি কিন্তু বানিয়ে ছেড়েছি। আর মা মনসার কাছে আমি ক্ষমাও চেয়ে নিয়েছি। তো এটাই কথা যে তখন আমি যখন নিবেদিতার ভিডিওটা আমি বানিয়েছিলাম, আমার খুব খারাপ লেগেছিল যে একটা মৃত লাশ লাইভ ভিডিও দেখানো হচ্ছে। তারপরে অনেকেই বানিয়েছে, বউ মরে যাচ্ছে, বর মরে যাচ্ছে, এ মরে যাচ্ছে, তো সবাই বানিয়েছে। কিন্তু এই আলপনা মণ্ডল যে আজকে নেই, তার বরও চাইলে কিন্তু পারত ভিডিও বানাতে। তার বর কিন্তু এখনো পর্যন্ত আমি দেখলাম ইউটিউবে, তার বর কিন্তু লাইভ ওই লাস্ট অব্দি মানে ওইটুকুই করেছে, আর করেনি। তার বর কিন্তু এই সমাজকে আর তার চলে যাওয়ার যে শেষ মৃতদেহর ভিডিও ওগুলো কিন্তু দিতে চায়নি। সত্যিই তার বর তাকে ভালোবাসতো, খুবই ভালোবাসতো, তাকে নিয়ে ব্যবসা করতে যায়নি। সে যখন চলে গেছে ব্যাস ছেড়ে দিয়েছে। 1.5-2 মাস হতে চললো কোনো ভিডিও বানায়নি। বোন খুব খারাপ লাগছে, বোন চলে গেছে। আর এত অল্প বয়সে, আজকে আমি লেখাটা পড়ছিলাম না, মানে আমার না খুব কষ্ট লাগছিল, আমার খুব কষ্ট লাগছিল যে তার স্বামী বলছে, মানে ওখানে লিখেছে যে ওরা নাকি খুব শ্রীকৃষ্ণের ভক্ত, আর ওই আলপনা নাকি গীতা পাঠ করতো সকালবেলা উঠে, তারপরে মঙ্গল আরতি করতো ঠাকুরের।
তাদের কিন্তু ভগবান বিশাল একটা যে সম্পত্তি দিয়েছে তা না, তারা বেড়ার বাড়িতে থাকে, তাদের বাঁশবাগান আমি দেখলাম, তারা কিন্তু তাও ঈশ্বরে বিশ্বাস করে, তারা ঈশ্বরে বিশ্বাস করে। আর অত সকালবেলা উঠে ঈশ্বরকে ইয়ে করা আসলে এত ভালো ছিল না। ঈশ্বর মনে হয় সবসময় ভালো জিনিসটাকেই নিজের কাছে টেনে নেয়। আমারও মনে হয় এই মেয়েটি যে আলপনা ছিল, তো আলপনাকে এই জন্যই মনে হয় ঈশ্বর টেনে নিয়েছে, যে এত ভক্তি এত ভালোবাসা এর জন্যই টেনে নিয়েছে। যাই হোক, ওদের নিয়ে খারাপ ভিডিও তোমরা বানিও না, ওরা কিন্তু অনেক ভালো মানুষ। আমি যতটুকু দেখলাম ভিডিওর মাধ্যমে, ওরা কিন্তু কোনো খারাপ ভিডিও করে কিন্তু ওঠেনি, ওরা মানুষকে হাসিয়ে উঠেছে। আর বাকি যারা নোংরা নোংরা ভিডিও বানায়, মৃতদেহ নিয়ে ভিডিও বানায়, তাদের নিয়ে যারা এখনও আদিক্ষেতা করে চলছো, তাদের নিয়ে কেউ কিছু বলো না। তো মানে আমাদের সমাজটা হয়ে গেছে কি বলতো, মরার ওপর খাড়া, মানে যে নরম, ওরা একটু নরম প্রকৃতির, ওরা ইয়ে, তাই জন্য ওদের নিয়ে তোমরা এইসব উল্টোপাল্টা বলে চলেছো। এটা করো না, ঈশ্বর আছে।